মতলব সরকারি কলেজ এ যেন অপূর্ব সৌন্দর্যময় একটি শিক্ষা প্রতিষ্ঠান। প্রিয় দর্শক, চাঁদপুর জেলার মতলব থানার সবথেকে সৌন্দর্যময় শিক্ষা প্রতিষ্ঠান বলা হয় মতলব সরকারি কলেজকে। আসুন আমরা মতলব সরকারি কলেজের সৌন্দর্য এক নজরে দেখে আসি।
আসসালামু আলাইকুম অল এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম মতলব সরকারি কলেজে। আজকে আমি আপনাদেরকে আসলে মতলব সরকারি কলেজের সকল সৌন্দর্য আজকের ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন আর দেরি না করে আপনাদেরকে আসলে আমি ফুল ফুটেজটা আসলে দেখাবার চেষ্টা করি। প্রিয় দর্শক, তারপরে আমি চলে আসলাম আসলে প্রতিষ্ঠানের একদম ভিতরে। আর এখন যেহেতু এক্সাম চলতেছিল, তার জন্য আমি আসলে আপনাদেরকে ক্লাসরুমের আসলে যে ভিউ আসলে তা আমি আপনাদেরকে আসলে দেখাতে পারলাম না। সো আমি বাহিরের সৌন্দর্য আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো। তো চলুন আর দেরি না করে আপনাদেরকে আমি মতলব সরকারি কলেজের সকল সৌন্দর্য আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি।
মতলব সরকারি কলেজ, মতলব সরকারি কলেজকে বলা হয় মতলবের সব থেকে ভালো এবং উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান। এই সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে রয়েছে শত শত স্টুডেন্টের শত শত ইমোশন। প্রিয় দর্শক, যারাই এই সুন্দর প্রতিষ্ঠানে পড়ালেখা করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। আর বিশেষ করে মতলবের ভিতরে যারা এই সুন্দর ভিডিওটি দেখতেছেন, আপনারা আপনাদের প্রতিষ্ঠানের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে চাঁদপুরের বাহিরের মানুষগুলো আমাদের এই সুন্দর প্রতিষ্ঠানের ভিডিওটি দেখতে পারে। মতলব সরকারি কলেজ, যদিও এই প্রতিষ্ঠানটির নাম আগে ছিল মতলব ডিগ্রি কলেজ নামে পরিচিতি, বাট এখন বর্তমানে তার নাম চেঞ্জ করে এখন বর্তমানে দেওয়া হয়েছিল মতলব সরকারি কলেজ। মতলবের ভিতরে শুধুমাত্র একটি প্রতিষ্ঠান রয়েছে সব থেকে বড় মানের, আর সেটি হচ্ছে মতলব সরকারি college. By the way guys, আপনাদের তো বলাই হয়নি, মতলব সরকারি কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে 1964 সালে, আর প্রতিষ্ঠানটির বর্তমান অধ্যক্ষ হচ্ছেন জনাব আব্দুল কালাম আজাদ। প্রতিষ্ঠানটিতে প্রায় শিক্ষার্থীর সংখ্যা রয়েছে প্রায় 2000-এর উপরে। মতলব সরকারি কলেজের সৌন্দর্যের অন্যতম স্থান যদি বলা হয়, তাহলে আমি বলবো যে সুন্দর শহীদ মিনারটি। এই সুন্দর শহীদ মিনারটির জন্য এই প্রতিষ্ঠানের সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। আপনাদের কাছে এই সুন্দর প্রতিষ্ঠানটির কোন দিকটি সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। বাট এই প্রতিষ্ঠানের পাশে রয়েছে সুন্দর একটি গাছের বাগান। আপনি যদি এই প্রতিষ্ঠানে ঢুকেন তাহলে আপনি দেখবেন শুধু এই প্রতিষ্ঠানের মাঠের চারপাশ দিয়ে রয়েছে শুধু ছোট ছোট গাছের আসলে প্রচুর পরিমাণে বাগান। প্রিয় দর্শক, প্রতিষ্ঠানটিতে যেহেতু চলতেছিল আসলে এক্সাম, তার জন্য আমি আসলে প্রতিষ্ঠানটির যে স্টুডেন্ট আছে আসলে আমি তাদের আসলে আপনাদেরকে দেখাতে পারলাম না। সো আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাল্লাহ আবারও দেখা হবে। বাট আপনাদের কাছে এই সুন্দর প্রতিষ্ঠানটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কিন্তু আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর বিশেষ করে যারা মতলবের আছেন অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমাদের পেজটি ফলো করে দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। Bye bye all everyone.